রঙের কাজটা আপনি করেন।
হ্যাঁ
এখানে যে কালার গুলা দেওয়া আছে এটা গোল্ডেন কালার না?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার আরো অনেকগুলি কালার উপর যেটা কলজা আছে, আলাদা আলাদা কালার, ভিতরে আলাদা কালার হবে।
বিভিন্ন কালার দিয়ে আপনি জিনিসটা ফুটে তুলবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নতুন আরেকটা টাইলসের বাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখন দেখবো যে বাইরের যে ডব ওয়ালের টাইলস গুলো লাগাইছে কি সাইজ এবং কি কোম্পানি আর কত টাকা বাজেট খরচ করছে, এই জিনিসটা আমরা আপনাদেরকে জানাবো। আর এই মালটা হইতেছে 8-12 সাইজ, ফ্রেশ কোম্পানি, খুবই সুন্দর একটি মাল, খুবই চমৎকার ভাবে ফুটছে মালটি। এখন দেখবো যে এখানে কতটুকু মাল লাগছে আর কত টাকা খরচ হলে এরকম একটা বাড়ি করতে পারবেন টাইলস দিয়ে, এই জিনিসটি আপনাদের জানাবো। এদিকে দেখবেন, এখানে হচ্ছে আপনার 35 ফুট, 35 বাই 4.5, তার মানে এখানে মাল লাগছে 105 ফিট। আর যে উপরেরটা দেখা যাচ্ছে, উপরেরটা তো লাগছে 190 ফিট উপরেরটা, তার মানে 195 ফুট লাগছে এই জায়গায়। মালটার প্রাইস হচ্ছে 42 থেকে 45 টাকার মধ্যে খরচ পড়বে। আর আপনার এরকম একটা ওয়াল করতে খরচ হইব 8,000 টাকার মতন। আবার ওই পাশেও এই পাশে যে জায়গাটা দেখতেছি, একই সিস্টেম করছে এই পাশেও। এই জায়গা তো আপনার টাইপ লাগছে 195 স্কোয়ার ফিট।
প্রাইস হচ্ছে 42 থেকে 45 টাকা, 8,000 টাকার মতন খরচ হচ্ছে এই টাইলসটির দাম। তার মানে দুই পাশে মিলে 16 থেকে 16,500 টাকার মতন খরচ হয়েছে। তারপরে নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে এখানেও 12-12 সাইজ দিয়ে করা হয়েছে, off white colour CBC ceramics. আর যে ব্লুটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শেলটেক সিরামিক্স 8-12 সাইজ। যে গাড়ি ওঠার জন্য করছে, যে ভিতরে গাড়ি যাতে ওঠান যা। আর যে সিঁড়িটা লাগানো হয়েছে, সিঁড়ি এখানে মাল পড়ছে আপনার 40 স্কোয়ার ফিট। এই 12-12 সিঁড়ি সিবিসি, এটার প্রাইস আপনার 58 থেকে 62 টাকার মধ্যেই পাবেন 12-12 সাইজ। আর যে ব্লুটা দেখতেছি আমরা, ব্লুটা 12-12 size off white colour CBC ceramics, খুবই সুন্দর হয়েছে মালটা। আর এখানে আমরা দেখবো, আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর করে সিমেন্ট দিয়ে ডিজাইন করছে, খুবই সুন্দর ভাবে ডিজাইন দিয়ে উঠাইছে সিমেন্ট বালু দিয়ে। কালারিং রং দিচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর হয়েছে করতেছে। এখন দেখবো উপরের যে খুবই সুন্দর ভাবে রংটা দেওয়া হয়েছে, এখানে একটা ডিজাইন করছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, রঙের কাজ করতেছেন আপনারাই না?
হ্যাঁ ভাই,
এইগুলা করছে কেন? এই যে ডিজাইন গুলা যে করছে এগুলি?
এখানে ডিজাইন যারা করছে, ডিজাইন মিস্ত্রি যে ওনার বাসা ঢাকাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেন্টিং ওনার করতেছে।
রঙের কাজটা আপনার করেন।
হ্যাঁ
এখানে যে কালার গুলা দেওয়া আছে এটা গোল্ডেন কালার না?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, আরো অনেকগুলি কালার উপর যেটা গুঞ্জা আছে, আলাদা আলাদা কালার, ভিতরে আলাদা কালার হবে।
ও, বিভিন্ন কালার দিয়ে আপনি জিনিসটা ফুটে তুলবেন।
আবার এই সাদা, এটা আলাদা একটা কালার কি করবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সিমেন্ট দিয়ে ডিজাইন করছে, লতা পাতা ডিজাইন হয়েছে। এই কাজগুলো এই যে বড় ভাই করতেছে। তাহলে ভাইয়ের নামটা কি বললেন?
আমার নাম আর্টিস্ট শাকির জামান স্বপন।
আর্টিস্ট শাকির জামান স্বপন।
স্বপন, হ্যাঁ
খুবই সুন্দরভাবে রংটা হইতেছে ভাই।
হ্যাঁ ভাই,
আরো কি কি কাজ করতে পারেন আপনি এই রঙ দিয়ে?
আমাদের আপনার 3D যে ডিজাইনগুলি আছে, ওয়েল ক্লে ডিজাইন, মানে 3D ডিজাইনের যাবতীয় কাজগুলি আমরা করি।
তাহলে ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 01784753065।
আচ্ছা দর্শক, যদি আপনাদের কারো এরকম ডিজাইন রঙের ডিজাইন করতে চান, ওনারা যে করাতে পারবেন, ভালো ভালো কাজ করতে পারে, বিভিন্ন রকমের ডিজাইন, আপনি যেরকম ডিজাইনের কাজ চান ওরকম ডিজাইনের কাজ করে দিতে পারবে। আর এবং কি আপনার উনি অনেক সাজেশন দিব কোনটা দিয়ে ভালো হবে, যে কোনো ডিজাইন করতে পারবেন। এখানে আবার এই যে ডব ওয়ালের উপর দিয়েও কাজ করা হয়েছে, এই যে ডব ওয়ালের উপর দিয়ে যে কাজগুলো করা হয়েছে এগুলো আপনার এই কালারিং গোল্ডেন কালার, অন্য বিভিন্ন কালার দিয়ে কাজ করবে। খুবই সুন্দরভাবে ফুটে তুলবো কাজটা। পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আমরা আরেকটা এই বাড়ির ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তবে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তার জন্য আপনাদের করতে হবে আমাদের পেজটি ফলো রাখবেন, কমেন্ট এবং কি শেয়ার ফলো দিয়ে রাখবেন। দর্শক, এটাই হইতেছে আপনার ওই যে মিস্ত্রি ভাইয়ের ভিজিটিং কার্ড। এই কার্ডেতে নাম্বার আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আপনি ওনারে পাইবেন।